ওই মাছি বা পোকা এই যে আবার দেখতে দেখা, সিনজেন্টা কোম্পানির কেরাটে প্রতি লিটারে দুই এম এল করে দিবেন প্রতিটা, কিন্তু এখনো পরাগায়নের বয়স হয় নাই। হয়। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার লাউয়ের গাছের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, ছেচল্লিশ দিন আজকে চলে। সেটা হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতিতে, যেটা রিং পদ্ধতি, সেটা অবশ্য আজকে না, ওটা আরেকদিন দেখাবো। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, যেটা আমরা বসত বাড়ি বিভিন্ন জায়গায় আমরা লাউ চাষ করি। তো সেটা অবশ্য আমার গাছ, লাউ গাছটা অবশ্য লাউ স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুইটাই চলে আসছে। লাউয়ের ছোট ছোট গোড়া সাইজ অবশ্য দেখা গেছে। সেটা অবশ্য স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের যে পরাগায়নটা, কিভাবে পরাগায়নটা করবেন সেটা অবশ্য দেখাবো এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক দেখতে পারছেন গিটায় গিটায় লাউ ধরছে। এটা হচ্ছে স্ত্রী ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল। এই জায়গায় কিন্তু দুইটা লাউ ধরছে, একটা দুইটা, আর এই জায়গায় একটা, এই জায়গায় গিটা একটা, এই জায়গায় একটা গিটা, এই জায়গায় একটা। তার উপরে যদি আমরা দেখি এই জায়গায় কিন্তু দুইটা হচ্ছে, একটা দুইটা, গিটা গিটায় একটা লাউ ধরার কথা, সে জায়গায় দুইটা হচ্ছে। আমরা কিন্তু শীঘ্রই এই এখান থেকে লাউ হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু লাউয়ের সাইজ কিন্তু গ্রোথ চলে আসছে, লাউ সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন লাগতে পারে সর্বোচ্চ, এর বেশি দিন লাগবে না। এই সময়টা কিছু করণীয় কাজ, সেটা হচ্ছে যদি আপনারা করতে পারেন, সেই করণীয় কাজটা হচ্ছে আপনারা যদি পেঁয়াজের খোসা দিয়া এবং চায়ের যে পরিত্যক্ত বা চায়ের যে ফেলার অংশটা আমরা বাসায় এবং দোকানে যে কোনো জায়গায় আমরা চা খাই, চার যে লিগারটা বা চায়ের পাতাটা সেটা অংশ আর কিছু পেঁয়াজের পাতার অংশ অবশ্য ভিজা রাখবেন। ভিজা রাখার সাথে সাথে আপনারা এখানে স্প্রে করে দিবেন, অথবা এই সময়টা কেরাটে তার সাথে সাথে নইন ছত্রাক এগুলো স্প্রে করে দিবেন, তাতে আপনার এই লাউটা ঝরার ক্ষমতা অনেক কমে যাবে।
লাউটা অবশ্য ধরবে গাছে। আমরা এদিকে লক্ষ্য করছি, এই যে এই ডালটা কিন্তু আপনার পুরুষ ফুল ছিল, পুরুষ ফুল ঝরে গেছে এবং পড়ে গেছে। আমরা জানি যে প্রত্যেকটা জিনিসেরই একটা পুরুষ লিঙ্গ থাকে, একটা মহিলা লিঙ্গ থাকে, প্রত্যেকটা জিনিসেরই। যেমন এই লাউ গাছটায় এই ডোগাগুলো, এটার মধ্যে কিন্তু পুরুষ ফুল ছিল, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরুষ ফুল ছিল, পুরুষ ফুলগুলো কিন্তু সব পড়ে গেছে, ঝরে গেছে। আমরা এখানে দেখতে পাই এই জায়গায় কিন্তু পুরুষ ফুল এই যে আছে, এই যে এটাই পুরুষ ফুল, এই যে এটাই পুরুষ ফুল, এটা কিন্তু মহিলা ফুল না, এটা পুরুষ ফুল। এই পুরুষ ফুলের এই যে পড়ে গেল, ঝরে গেল। তো আমরা এই পুরুষ ফুলে যেহেতু পরিপক্ক হয়ে গেছে, এই দেখেন অনেক পোকা, এই যে অনেক পোকা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট পোকা, এই ছোট ছোট পোকাগুলাই এই পুরুষ ফুলটাকে অবশ্য খেয়ে ফেলছে। আর একটা জিনিস খেয়াল করবেন, এটা অবশ্য নষ্ট হয়ে গেছে, তার সাথে সাথে এই যে একটা পোকা আছে, এই যে এই পোকা দেখতে পাচ্ছেন। আমি এই জন্য বললাম, এই যে লাভ দিয়ে অবশ্য গেল, এই যে আমি এই জন্য বললাম এই সময়টা সিনজেন্টা কোম্পানির কেরাটে প্রতি লিটারে দুই এম এল করে দিবেন, প্রতি লিটারে, প্রতি লিটারের পানির সাথে দুই এম এল, তার সাথে সাথে নইন, এই দুইটা স্প্রে করে দিবেন, যাতে পুরুষ ফুল এবং মহিলা ফুলের এই পোকাগুলোর আক্রমণ যাতে না করতে পারে। আমরা জানি পঁয়তাল্লিশ দিনে গাছের লাউ আমরা দেখতে পারি বা আমরা পঁয়তাল্লিশ দিনে পারি। তো পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা লাউয়ের কিন্তু ফলন চলে আসছে, অনেকগুলো কিন্তু ফলন আমরা দেখাইলাম, ফলনগুলো চলে আসছে। এই পুরুষ ফুলও যেমন আমাদের দরকার আছে, ঠিক তেমনই স্ত্রী ফুলও দরকার আছে। পুরুষ ফুলের পরাগায়ন ছাড়া কোনো স্ত্রী ফুল পরিপক্কভাবে লাউ ধরে না বা টেকে না। যখন এই যেটা পুরুষ ফুলের থেকে যদি পরাগায়ন না হয় স্ত্রী ফুলের, সেই স্ত্রী ফুলটা লাউ ধরবে, ধরার পরে যখন দুই থেকে তিন ইঞ্চি বা চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে যাবে, তখন এই স্ত্রী লাউটা অবশ্য রং চলে আসবে, হলুদ রং চলে আসবে, এক সময় রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। আর যেটা স্বয়ং সম্পূর্ণ পরাগায়ন হয়ে যায়, এই পরাগায়নটা আমরা নিজেরাই করে দিতে পারি যখন পরিপক্ক বয়স হয়ে যায়। এটা কিন্তু এখনও পরাগায়নের বয়স হয় নাই, হয়তোবা আগামীকাল নাহলে পরশু দিন অবশ্য এটা করা যাবে। এই মুহূর্তে পরাগায়ন করা যাবে না। আমি একটু ছিঁড়ে দেখার চেষ্টা করি। একটু ছিঁড়লাম দর্শক। এই যে এখানে এখানে যে পরাগায়নের যে ধাপটা, হ্যাঁ এখানে যাবে, পরাগায়ন করা যাবে, যে এখনো যাবে, হয়তোবা আগামীকাল এলে আরো ভালো হবে। পরাগায়ন করতে গেলে এই যে এই যে পরাগায়ন করতে হবে, এই যে অংশটা, হলুদ অংশটা দেখতে পাচ্ছেন, এই হলুদ অংশটা আগামীকাল গেলে অবশ্য আরো বৃদ্ধি হবে। তো আমরা অবশ্য এই হলুদ অংশটা একটা স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করে দেখাইতে পারি ইনশাল্লাহ। তো আপনারা আজকে দেখতে পারবেন যে স্ত্রী ফুলের সাথে পুরুষ ফুলের সাথে পরাগায়নটা কিভাবে করা হয় সেটা অবশ্য একটু দেখানোর চেষ্টা করব। এই লাউটা হচ্ছে স্ত্রী ফুল, এটা কিন্তু লাউ ধরবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটা অংশটা যে কেটে নিছি, এইটা কাটা অংশটার খালি এই যে ফুলের যে মাথার অংশটা, এটার সাথে একটু এভাবে হালকা আলতোভাবে ঘষা দিবেন। ঘষা দিলে এই যে ভিতরের অংশটা, এই যে ভিতরের অংশটা, এটা অবশ্য হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। এই যে হালকা ঘষা দিবেন যাতে এই পুরুষ ফুলের যে আবরণটা, পুরুষ ফুলের যে আবরণটা, এটা হচ্ছে একটা হলুদ টাইপের আবরণ, সেই আবরণটা যাতে স্ত্রী ফুলের সাথে সংঘর্ষ লাগে বা এই যে এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো কিন্তু এখন পরাগায়ন করার সুযোগ নেই, এই যে পরাগায়ন করার সুযোগ নেই। এখন প্রশ্ন করতে পারেন যে আমরা দেশে অনেক জায়গায় লাউ করি, কোনো কোনো সময় তো পরাগায়ন করি না, এইভাবে হাতে ধরে কোনো সময় পরাগায়ন করি না, তা আমাদের ডাল লাউ তো হয়, তা আপনারটা হবে না কেন? আপনি তো পরাগায়ন করে দিচ্ছেন না, আর আমরা তো পরাগায়ন ছাড়াই লাউ পাচ্ছি। তো দর্শক, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন আপনারা পরাগায়ন করবেন না, সেক্ষেত্রে যে বিভিন্ন ধরনের মশা, মাছি, বিভিন্ন ধরনের পাখি থেকে শুরু করে এখানে পাখিটা আসবে বা একটা মাছি এখানে আসবে বা একটা পোকা এখানে পড়বে, পড়ে পরে এই স্ত্রী ফুলের মাথায় পড়বে, এই ফুলের মাথায় পড়বে, ওই ফুলের মাথায় পড়বে, ওই ফুলের মাথায় পড়বে, ওই ফুলের মাথায় পড়বে। যে কোনো পুরুষ ফুলের মাথা যাবে শুধু মধু সংগ্রহ করার জন্য, স্ত্রী ফুলের মাথা যাবে মধু সংগ্রহ করার জন্য। এতে এই লালাটা, এই হলুদের অংশটা, এই অংশটা লালাটা, এইটা কিন্তু ওই মাছি বা পোকা এই যে আবার দেখতে দেখা দেখানোর চেষ্টা করে, এই ভিতরটা ওই মাছি অথবা পোকা ওর মুখের সাথে লাগে যায় এই আবরণটা লাগার পরে স্ত্রী ফুলের সাথে সংঘর্ষ হয়, সেক্ষেত্রে পরাগায়নটা হয়ে যায়। এই কারণে আর পঞ্চাশ পার্সেন্ট লাভের কথা, সেখানে আপনার পঁচাত্তর পার্সেন্ট লাভ হবে, বেশি হবে। আপনি পঞ্চাশ পার্সেন্ট লাউ একটা জাংলায় পাওয়ার কথা পাবেন, কিন্তু এইভাবে যদি পরাগায়ন করতে করে দেন তাহলে অবশ্যই লাউয়ের সংখ্যাটা আরও পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হবে। এই সময়টা অবশ্য খুবই গুরুত্বপূর্ণ, অপেক্ষা থাকতে হবে এবং প্রত্যেক দিন সকাল অথবা বিকাল দুই বেলা হলেও এই সময়টা দিতে হবে লাউ গাছে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা লাউ গাছে তো এত সময় আমরা দেওয়া সম্ভব না। সম্ভব না থাকলে আপনারা ফিফটি পার্সেন্ট লাউ পাবেন এক গাছে। আজকে আমি আপনাদের স্ত্রী এবং পুরুষ ফুলের পরাগায়ন কিভাবে করতে হয় সেটা অবশ্য দেখালাম। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।